তথ্য আপনার সামনে চলে আসলাম আমরা এতদিন কি জানতাম যে এসপি পলার সাহার মৃত্যুটা স্বাভাবিক নয় সে নিজে আত্মহত্যা করেছে সে নিজে সুইসাইড করেছে এবং মারা যাওয়ার আগে সে একটা সুইসাইড নোটও লিখে গেছে কিন্তু বন্ধুরা এখানে তার যে সহপাঠী ঠিক যেরকম পলাশা একজন এসপি ঠিক তেমনি তার এক বন্ধু ছিল সে সহপাঠী তার এবং সে কিন্তু এসআই সে সেই ঘটনাস্থলে যাওয়ার পর এমন কিছু জিনিস দেখে সে কিন্তু এই যে এমন কিছু তথ্য দিয়েছে যাতে এইটা কিন্তু মোর ঘুরিয়ে দিয়েছে এবং আপনাদেরকে বলি এখানে পলাশার মা এবং পলাশার বউ অবশ্যই তো তাদের কথায় ডিপ্রেশনে এসে শেষ হয়েছে কিন্তু আরো তৃতীয় এক ব্যক্তি কিন্তু এর এই সাথে জড়িত অর্থাৎ হয়তো পলাশার মা এবং পলাশার বউকে এই ঘটনার সাথে যুক্ত করে সে মানে সে এই কাজটা করেছে এমনও কিন্তু হতে পারে কারণ সেটা নিয়ে কিন্তু এখন ইনভেস্টিগেশন চলছে আজকে সেই নিয়ে সমস্ত তথ্যটা বলবো একজন সাংবাদিক নিচে মুখে সমস্তটা খুলে বলেছে সেটা নিয়ে আজকে পুরো ডিটেলসে বলবো ভিডিওটা পুরো দেখুন এবং আপনাদেরকে বলে রাখি যে পলাশাহ চলে যাওয়ার পরেই পলাশাহ ছোট ভাই এমন এক সিদ্ধান্ত নিল যেটা সত্যিই চমকে যাওয়ার মতন আজকে সে এই কি ধরনের সিদ্ধান্ত নিচ্ছে আজকে এই সুস্মিতা শাহকে কি ধরনের প্রস্তাব সে দিচ্ছে এবং সেটা শুনে সুস্মিতা সাহার আর কি রিয়াকশন এবং সে কি বলছে সোশ্যাল মিডিয়ায় আজকে এতদিন বাদে সুস্মিতা শাহ কিন্তু আবার মুখ ফুলছে সম্পূর্ণ ভিডিওটা বলবো তার আগে নমস্কার বন্ধুরা আমার একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই আজকে পলাশ সাহার মৃত্যু প্রায় এক মাস হয়ে গেছে প্রায় এক মাস হয়ে গেছে এবং আহ পলাশাহা মৃত্যুটা যেটা আমরা সুইসাইড নোট দেখেছি সেই সুইসাইড নোটে কিন্তু পরিষ্কার তার মা এবং তার বউয়ের কথাই উল্লেখ করা রয়েছে কিন্তু ভালো করে দেখুন বন্ধুরা যে তাদের সুইসাইড নোটটা কারণ সে যেই সিচুয়েশানে সেই মুহূর্তে ছিল তার কি অত সুন্দর করে হ্যান্ডরাইটিং লেখার একটা সাহসিকতা মানুষ মানসিকতা কি থাকবে তার রাইটিং দেখে মনে হচ্ছে খুব সুন্দরভাবে সে এই হ্যান্ডরাইটিংটা এবং এই সুইসাইড নোটটা সে তৈরি করেছে আপনাদেরকে মনে করিয়ে রাখি যে কারণ এই ঘটনাটা কিন্তু সবাই জানি ঠিক যেমন তিলত্তমা আমরা সবাই জানি যে আরজিক হসপিটালে যে ডক্টর মারা গেছিলো প্রথমে সেটাকে আমরা কি জেনেছি সেটাকে আমরা সুইসাইড জেনেছি কিন্তু পরবর্তীকালে আমরা ওই কেঁচো ঘুরতে কেউটের মতন যে আমরা কত যে রহস্য লুকিয়ে আছে তার একটার পর একটা উন্মোচন হচ্ছে ঠিক পলাশার ঘটনাটা যেন তেমন দিনের পর দিন যত যাচ্ছে সেই ঘটনা যেন আর নতুন নতুন তথ্য উন্মোচন হচ্ছে বন্ধুরা আজকে আপনাদেরকে জানিয়ে রাখি যে এস আই যেই সহপাঠী সে যখন সে ঘটনাস্থলে যায় এবং এমন কিছু জিনিস সে লক্ষ্য করে যেটা সে তুলে দেয় এবং সাংবাদিক সংবাদ মাধ্যমে দ্বারা এবং সেটার পরে কিন্তু এই ইনভেস্টিগেশনটা কিন্তু আরও জোরদার হচ্ছে বন্ধুরা আপনারা কি জানিয়ে রাখি আপনারা ভালো করে হয়তো দেখেছেন যে এই পলার সাহার নিতর দেওটা চেয়ারের উপর কীভাবে পড়েছিল আপনারা সবাই জানেন এবং আপনাদের জানিয়ে রাখি সেই ছবিটা আপনারা ভালো করে দেখবেন যে একটা হাতের আর একটা হাত কিন্তু রাখা ছিল কিন্তু যেখানে আমরা সবাই জানি পলাশ সাহা নিজেকে নিজে শুট করেছে যেটা বলছেন সে সাংবাদিক নিজে মুখে যেটা বলছেন যে একটা বন্দুকের ওয়েট মিনিমাম ছয় থেকে সাত গ্রাম থাকে এবং সে যখন বন্দুকটা এইভাবে ধরবে সে যখন বন্দুকটা থেকে গুলি বের করে দেবে তখন কিন্তু সেই বন্দুকটার ওয়েট হয়ে দাঁড়ায় দুই থেকে আড়াই কিলো এবং সেই ভারী ওয়েটটা কারণ একজন প্রায় মৃত্যু প্রায় মানুষ সে কিন্তু সে হাতটাকে এইভাবেই রাখবে না হাতটাকে কিন্তু সে তখন নিচে হট করে ফেলে দেবে কিন্তু ছবিতে পরিষ্কার দেখা যাচ্ছে যে একটা হাতের উপর আর একটা হাত কিন্তু পলার সাহার রাখা ছিল যেটা এখন সন্দেহ করা হচ্ছে যে এখানে কারণ ডিপার্টমেন্টের প্রায় সবাই জানত যেহেতু এই যে সুস্মিতা সাহা এইটাও আমরা কিন্তু জানি যে সেই ডিপার্টমেন্টের মানে সুস্মিতা সাহা যেদিনকে পলার সাহা মারা গেল তার আগের দিন সুস্মিতা সাহা অফিসে গিয়ে পলার সাহার কলার ধরে সে বলেছে যে তোমার মা যদি সেই বাড়িতে থাকে তাহলে আমি থাকবো না এমন কিছু সিংকে সে করেছে এবং সেই ব্যাপারটা কিন্তু সেই ডিপার্টমেন্টে সবাই জানত এবং এইটাই ধরা হচ্ছে যে তার মা এবং তার বউকে কেন্দ্র করে হ্যাঁ সেটাকেই একটা মানে মেন একটা চক্র বানিয়ে তাকে মেরে ফেলা হয়নি তো এমনই কিন্তু ভাবা হচ্ছে এবং সেটার উপর কিন্তু বেশ করে ইনভেস্টিগেশনটাকে জোর জোরদার চালানো হচ্ছে কারণ যেখানে সুস্মিতা সাহা একটা ইন্টারভিউতে যে কথাগুলো সে বলেছে যে কথাগুলো সে বলতে চেয়েছে সেখানে কিন্তু পরিষ্কারভাবে দেখা হচ্ছে যে সুস্মিতা সাহার সরি সুস্মিতার যে শাশুড়ি মা তার উনি উনি দোষী ওনার জন্যেই আজকে ছেলে মারা গেছে ঠিক তেমনি সুস্মিতা সাহার যে শাশুড়ি মা অর্থাৎ পলাশের মা উনিও এক ইন্টারভিউরে এরকম বলেছেন যে তার বউ বউমা ভালো না হ্যাঁ বৌমার জন্যই এইগুলো হয়েছে কারণ তার বৌমাও খুব জিদ্দি তার বৌমাও মরে যেতে চায় এই করতে চায় এই কথাগুলো কিন্তু আমরা বারংবার ভিডিওর মাধ্যমে শুনেছি বন্ধুরা যে সেখানে দাড়ি এই ঘটনাটা কিন্তু সমস্ত ডিপার্টমেন্টের সমস্ত সবাই কিন্তু জানে কারণ তার যেই সহপাঠী এসআই সে কিন্তু এই পলার সাহার সাথে অনেকটা টাইম স্পেন্ড করতো তাদের ডিউটি শেষ হয়ে গেলেও কিন্তু তারা চা খেতে যেত এবং সেখানে গিয়েও তারা অনেকটা টাইম স্পেন্ড করতো পলার সাহার কষ্টের দুঃখের কথাগুলো তাকে সে শেয়ার করতো এবং অনেক কথা কিন্তু সে শেয়ার করেছে যে তার বাড়িতে এরকম প্রবলেম কিন্তু কোনো সময় কিন্তু সাহা মারা যাবে বা চলে যাবে বা শেষ হয়ে যাবে এইটা কিন্তু সে কোনোদিনও বলেনি কিন্তু আজকে মানে যেটা হয়েছে সেটার ওপর বেস করে আজকে আমরা সবাই জানি পলাশ সাহা একজন একজন অনেস্ট একজন পুলিশ অফিসার ছিলেন এবং সে কিন্তু তার অনেস্ট্রির জন্য কিন্তু সে তার ডিপার্টমেন্টের একজন প্রিয় সদস্য ছিল কিন্তু আপনাদেরকে জানিয়ে রাখি যে নাকি অনেস্ট থাকবে দেখবে এইসব ক্ষেত্রে সে কিন্তু অনেক চোখে অনেক লোকের কাছে কিন্তু শত্রু শত্রুর কিন্তু হয়ে দাঁড়ায় হ্যাঁ তো সেখানে দাঁড়িয়ে আজকে এই পলাশাও হয়তো কারো না শত্রু হয়ে দাঁড়িয়েছিল আজকে অনেকে প্রশ্ন করছে যে সেই রুমে কি সিসিটিভি ক্যামেরা ছিল না সেখানে আমি বলতে চাই যে যে এই কাজটা করবে সে কিন্তু সেই রুমে সিসিটিভি ক্যামেরা আছে কি না সেই দেখেই কিন্তু কারণ চোর যখন চুরি করে সে কিন্তু লোক জানিয়ে চুরি করে না তো সেই এই ক্ষেত্রেও কিন্তু সেই জিনিসটাই হয়েছে সেই রুমে যদি সিসিটিভি ক্যামেরা কোনো বন্দোবস্ত থাকতো তাহলে হয়তো এই কাজটা হতো না সেটা আপনাদের বলছি যে সমস্তটা কাজটা কিন্তু এখন ইনভেস্টিগেশনের ওপর চলছে এবং সাংবাদিক কিন্তু সমস্ত কথা কিন্তু আজকে এক সংবাদ মাধ্যমের মাধ্যমে কিন্তু বলেছে এবং একজন মা সে কিন্তু যতই খারাপ হোক সে কিন্তু যেরকম চাইবে না তার ছেলে চলে যাক ঠিক একজন বউ কিন্তু চাইবে না যে তার হাজবেন্ড এইভাবে শেষ হয়ে যাক কারণ একটা মা তার ছেলেকে আইপিএস অফিসার বানিয়েছে তার পিছনে যে সংগ্রাম সে সংগ্রামটা কিন্তু আমরা দেখিনি একজন ছেলেকে যখন এস্টাবলিশ করে তোলে সেই মা কিন্তু একটা সময় তার ছেলেকে যখন মানে সবার সামনে একজন বড় অফিসার করে তোলে এবং তার সেই মায়ের কর্তব্য হচ্ছে যখন সেই ছেলে বিয়ে দেয় তখন সেই ছেলেকে কিন্তু অন্য একজন মেয়ের হাতে সঁপে দিতে হয় কিন্তু তার মা সেটা করেনি দিনের পর দিন ছেলে আর ছেলের বইয়ের মাঝখানে উনি আসতেন যেটা অশান্তির কারণ হয়ে দাঁড়াতো এবং সেটা শুনেই উনি এই মেয়ের ছেলের বেলায় নয় উনি বড় ছেলের বেলাও ঠিক তাই কাজ করতেন এই জন্য বড় ছেলের বউ পাপিয়ার কাছে কিন্তু সে শাশুড়ি মা বড়ো বড়ের জন্যই ভালো ছিলেন না তাই তারা কিন্তু আলাদা ফ্ল্যাটে কিন্তু চলে গেছিল কিন্তু ওই মা ভক্ত মা ভক্তি মা ভক্তির জন্য কিন্তু এই পলার সাহা না মাকে ফেলতে পেরেছেন না তার বউকে ফেলতে পেরেছে এবং সেটাই কিন্তু কাল হয়ে দাঁড়িয়েছে হ্যাঁ এইটারই হয়তো কেউ সুযোগ সন্ধানী কাজ মানে করছে এমনই কিন্তু এখন সন্দেহ করা হচ্ছে বন্ধুরা এবং আপনাদের আর সাথে সাথে জানিয়ে রাখি যে আজকে এই যে সম্পত্তি ভাগাভাগি এই যে আসবারপত্র ভাগাভাগি এই যে সোনা গয়না পয়সা করি সমস্ত ভাগাভাগি চলেছে হ্যাঁ আজকে সবাই সবার সমস্তটা নিয়ে খাওয়া খাই করবে কিন্তু সে যেই মানুষটা এত কষ্ট করে এত কিছু বানিয়েছে সেই মানুষটাই আজকে দুনিয়ায় নেই আপনারা অনেকে প্রশ্ন করছেন যে এই যে পাপিয়া অর্থাৎ বড় বৌদি বড় বৌদির সাথে কিন্তু বরাবরের জন্য এই বড় বৌদি এই সুস্মিতা শাহকে দেখতে পাত না এবং উনি যেটা শোনা আছে এটা শোনা কথা যে পাপিয়ার সাহা নাকি পলার সাহার ওপর একটু অর্থাৎ তার দেওরের উপর একটু মানে তার চাওয়া পাওয়ার আশা ছিল এবং জন্য সেও কিন্তু চাইতো তাদের দুজনের মধ্যে ঝামেলা হোক এবং সেই ক্ষেত্রে কারণ আমরা বরাবরই এই পলাশ সাহা এবং সুস্মিতা সাহার কথা তুলতে গিয়ে কিন্তু মাঝখানেই পাপিয়া সাহার কথাও উঠে আসে এবং আপনাদেরকে জানাবো যে এই যে সুস্মিতা সাহার বাড়ি থেকে যে সমস্ত আসবারপত্র সমস্ত কিছু এসেছিল বিয়েতে সেগুলো সমস্ত ভাগাভাগি হওয়ার পর হ্যাঁ সেখান থেকে কিন্তু যেই সব জিনিসগুলো সেগুলো কিন্তু এখন সমস্ত কিছু পাপিয়ার ফ্ল্যাটে রাখা রয়েছে হ্যাঁ কারণ এখানে এই বনি বনা করে নিয়েছে যে যে চলে যাওয়া সে চলে গেছে এখন এগুলো ভাগাভাগি হোক সত্যি ভাগাভাগি মানে একটা অবাক করা তাণ্ডুর মতো লাগে যে ভাগাভাগি সমস্তটাই হলো আজকে যদি প্রথম থেকে এগুলো মেনে নেওয়া হোক তাহলে হয়তো এই আজকে পলাশ সবার মাঝখানে থাকতো এইভাবে চলে যেত না কিন্তু এ কিভাবে সত্যি চলে গেছে সেটা এখন রহস্যজনক বলেই মনে হচ্ছে এবং আপনাদেরকে জানিয়ে রাখি যে সাহার মৃত্যুর পর তার ছোট ভাই একটা চূড়ান্ত সিদ্ধান্ত নিল এটাও কিন্তু যেই কথাতেই তত্ত্ব উঠে আসে সেই তত্ত্বের উপর বেস করে আপনাদের আমি বলছি এর সত্যতা আমি যাচাই করিনি কারণ তথ্য বারবার উঠে আসে সেই তথ্যগুলো আপনাদেরকে জানানোর আমি চেষ্টা করি যেখানে সাহার ছোটো ভাই নাকি বলছে যে আজকে দাদা তো চলে গেছে আজকে বৌদি একা হয়ে গেছে এবং সে যাতে মানে পূর্ণ হয় তার জন্য তার বৌদিকে সে বিয়ে করার সিদ্ধান্ত নিয়েছে এখানে আমি একটা কথা বলবো যদি তথ্যটা সত্য হয় তাহলে আমি বলবো যে একবার মানুষ বিপদে পড়ে বারবার নয় আজকে এইটা কখনোই সুস্মিতা শাহ কখনোই মানবেন না কারণ সে প্রথমেই পলাশ শাহকে বিয়ে করে তার জীবনে সে একটা অন্ধকারময় একটা ছায়া সৃষ্টি করেছিল কারণ সেখানে তার মা শাশুড়ি মা সেখানে একজন কি বলবো একজন গাডোয়াল হয়ে ছিলেন সে যদি ছোটো ছেলেকে বিয়ে করে সমস্ত কিছু যদি মেনে বিয়ে করে তাহলে সেই ঘরে গিয়ে আবার তার শাশুড়ি মা উঠবে না তার কোনো কিন্তু মানে নেই এবং আপনাদেরকে জানিয়ে রাখি এই যে সুস্মিতা সাহার যে বিয়ে হয়ে গেছে বা বিয়ের প্রস্তাব বা তার বাবা যে বিয়ের সিদ্ধান্ত নিয়েছে এই সংক্রান্ত কথা নিয়ে সুস্মিতা এবার মুখ খুলেছে এবং সে জানিয়েছে স্পষ্টতই যে এই সব বুঝ মানে ভুয়া খবর কেউ প্লিজ এই সময় রটিও না কারণ আমার সমস্ত সমস্ত কিছু জুড়ে এখন পলাশ সাহা রয়েছে আমি এখন কোনো রকম কোনো বিয়ের সিদ্ধান্ত নিতে চাই না কারণ আমার পুরো জগৎ ঘিরে ছিল এই পলাশ সাহা পলাশ অর্থাৎ তার হাজব্যান্ড পলাশ সাহা তার পুরো জীবনটা ঘিরেছিল সদ্য হতো এক মাসও হয়নি তার সে হাজবেন্ডকে হারিয়েছে এই মুহূর্তে সে এই ধরনের কোনো ডিসিশান নিতে চায় না এবং এরকম কথা কেউ না রটায় এরকম রিকোয়েস্ট কিন্তু সে করেছে এবং আপনাদেরকে জানিয়ে রাখি যে আজকে এই যে পলাশা মৃত্যুর পর আজকে তার বউ যে সন্তান প্রসবা যে কথাটা শোনা যাচ্ছে সে কিন্তু এটা নিয়েও সে বলেছে যে আমি আমার সন্তান নিয়ে এখন আমি ভালো আছি হ্যাঁ আমি তাকে বড় করে তুলতে চাই হ্যাঁ সে আমার গর্বে বড় হচ্ছে এবং সে আমি মনে করি যে পলার সে আমার শরীরে মানে পলাশি আবার আমার কাছে ফিরে আসবে এমনই সে মনে করছে তার সন্তানের মাধ্যমে তো তাই সে কোনো রকম অন্য কোনো ডিসিশান নিতে এখন সে নারাজ বন্ধুরা এবং আপনাদের তার সাথে জানিয়ে রাখি যে এই যে পলাশ সাহার কিন্তু অনেক কথা সে কিন্তু তার বন্ধু সহপাঠী বন্ধুকে সে কিন্তু শেয়ার করে গেছিল এবং সেই মারফতে কিন্তু তার বন্ধু এগুলোকে কিছুতেই মানতে চাইছিল না যে এইটা পলা সাহা করতে পারি এইটা করার পিছনে তার মা তার বউ অবশ্যই তাকে ডিপ্রেশনে ফেলতো সেটা বারংবার সে কিন্তু বলতো কিন্তু তার পিছনে অন্য একজনের হাত আছে বন্ধুরা যেটা এখন চূড়ান্ত পর্যায়ে ইনভেস্টিগেশন চলছে ইনভেস্টিগেশন মাধ্যমে নতুন কোনো তথ্য বেরিয়ে আসলে অবশ্যই আপনাদেরকে জানাবো এবং আমরাও মানে মানে কি বলবো এটা কেঁচু করতে কেউটের মতন বেরিয়ে আসবে নাকি সত্যিই সে এইভাবেই মারা গেছে তাহলে তার হাতটা হবে পড়ে থাকলো না কেন হাতের ওপর হাত থাকলো কেন বড় প্রশ্ন কিন্তু সবার মনেই এখন রয়েছে এই বড় প্রশ্নটা তো চলুন আজকের মতো ভিডিওটা আমরা এই পর্যন্ত আবার যদি নতুন তথ্য পাই অবশ্যই আপনার যে তুলে ধরবো এবং আপনার আপনাদের মতামত অবশ্যই আমার কমেন্ট সেকশনে দিয়ে যাবেন ততক্ষণের জন্য নমস্কার